আসসালামু আলাইকুম। আপনি কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে চান? তাহলে একটি উপদেশ বলছি যা আপনার জীবনের ধারা পাল্টে দিতে পারে। ঘটনাটি একটি সত্য ঘটনা অবলম্বনে। একজন ভালো মানুষ আমাকে একবার এই কথাগুলো বলেছিলেন। আমি তাকে জীবনে মাত্র একবারই দেখেছিলাম, কিন্তু তার এই কথাগুলো আমার জীবনে অনেক বড় প্রভাব ফেলেছিল। আমি একদিন বিদেশের এক মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম। মসজিদটি প্রায় খালি ছিল, শুধু আমি আর এক তাজিক লোক ছিলাম। লোকটির চেহারা ছিল সাধারণ, কিন্তু তার মুখে এক ধরনের অদ্ভুত নূর ছিল। আমি ইমাম হয়ে নামাজ পড়ালাম। নামাজ শেষে লোকটি ভাঙা আরবিতে বললেন, তোমাকে একটা উপদেশ দিব, এটি পালন করো। আমি বললাম, বলুন। তিনি বললেন, তুমি প্রতিদিন 1000 বার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করো। এটি 5 ওয়াক্ত নামাজে ভাগ করে নিতে পারো। তুমি অবাক হয়ে যাবে কিভাবে তোমার জীবনের পরিবর্তন আসবে। তিনি আরও বললেন, দেখো, তখন আর কোনো চিন্তা তোমাকে দমন করতে পারবে না, কোনো ঋণ তোমাকে কষ্ট দেবে না, তার প্রতিটি কষ্ট থেকে তুমি মুক্তি পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে কেয়ামতের দিনে চিনে ফেলবেন, কারণ তোমার দরুদ তার কাছে পৌঁছাবে। চলে যাওয়ার আগে তিনি হেসে বললেন, তুমি তাকে স্বপ্নে দেখবে, কখনো তোমার সান্ত্বনা দিতে, আবার কখনো সতর্ক করতে। আমি সত্যিই সেই উপদেশ মানতে শুরু করলাম। প্রথম 3 বছর কিছুই দেখিনি, তবে আমার জীবন বদলে গেল, সব কাজ সহজ হয়ে গেল, আল্লাহর রহমতে ও নিরাপত্তা পেয়ে গেলাম। এরপর ধীরে ধীরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা শুরু করলাম। প্রতিটি স্বপ্নই ছিল বিশেষ বার্তা, হয়তো কোনো গুনাহ থেকে সমাধান করা, কোনো সাবধান করা অথবা কোনো ভালো খবর দেয়া। আল্লাহর কসম, আমি যাকে এই উপদেশ দিয়েছি সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন। কখনো সুসংবাদ নিয়ে, কখনো সতর্কবার্তা নিয়ে, কখনো সাবধান করেছেন, কখনো কোনো ভালো খবর দিয়েছেন প্রত্যেককেই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কেউ প্রতিদিন 1000 বার যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়ে, সে নিশ্চয়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবে। এটি একটি সত্য ঘটনা। এরকম আরও বিভিন্ন ইসলামিক সত্য ঘটনা যদি আপনারা জেনে থাকেন, কমেন্টে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।